নওগাঁর বুকে লুকিয়ে থাকা ইতিহাসের এক গৌরবময় নাম দুবলহাটি জমিদার বাড়ি। প্রায় 200 বছরের পুরনো এই রাজপ্রাসাদ আজও দাঁড়িয়ে আছে সময়ের নীরব সাক্ষী হয়ে। নওগাঁ জেলার সদর থেকে মাত্র 7 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই প্রাসাদ নির্মাণ করা হয় রাজা হরনাথ রায় চৌধুরী এবং তার পূর্বপুরুষ দ্বারা নিজের আবাসিক এবং রাজকার্য পরিচালনার উদ্দেশ্যে।
Hello everyone, welcome to a brand new video. তো আমি আবার চলে আসছি আপনাদের সামনে আরেকটি ঐতিহাসিক স্থান বা ঐতিহাসিক রাজবাড়ি বলেন বা জমিদার বাড়ি বলেন নিয়ে। এটা হচ্ছে দুবলহাটি জমিদার বাড়ি। আপনারা যদি একদিনে ধরেন হাসাইগাড়ি বিল এবং তার সাথে আরেকটা স্থান যোগ করতে চান, তাহলে আমি বলবো দুবলহাটি জমিদার বাড়িটা পারফেক্ট একটা প্লেস। হাসাইগাড়ি বিল থেকে মাত্র 10 থেকে 15 মিনিটের দূরত্বে আপনারা দেখতে পারবেন এই দুবলহাটি জমিদার বাড়িটা। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দুবলহাটি জমিদার হাটির মেইন ফ্রন্টটা বা মেইন স্থাপনাটা। মেইন এটা হচ্ছে অ্যাকচুয়ালি গেট। আমরা এরপরে ভিতরে যেয়ে দেখাবো যে এর ভিতরে কি অবস্থায় আছে। আনুমানিক প্রায় 200 বছর বয়স এই স্থাপনাটার। এখনও যে অবস্থায় আছে বলবো যে অনেক ভালো আছে। কিছু আসলে আমরা নিজেরাই দায়ী, মানুষ দায়ী যেগুলো আসলে ধ্বংসপ্রাপ্ত হওয়ার, কিছু পরিবেশগত দায়ী। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও এবং সাথে থাকুন। এটা হচ্ছে জমিদার বাড়ির মেইন গেট, অনেকটা ধ্বংসপ্রাপ্ত অবস্থা, এটা তালা মারা। কিন্তু আমরা যাব এখন এই পাশ দিয়ে, আরেকটা রাস্তা আছে। সো মেইন গেট তো বন্ধ। এখন বাঙালি ভাঙাচোরা করার পরে কি অবস্থায় আছে। এই হচ্ছে ভিতরের অংশ। এগুলো মেবি বারান্দা ছিল, দেখা যাচ্ছে ভেঙে গেছে সেগুলো এরকম 200 বছর আগের। ওকে, সো এখন আমি আছি হচ্ছে রাজবাড়ির বা জমিদার বাড়ির সেকেন্ড ফ্লোরে। অন্যান্য জমিদার বাড়িগুলোতে সাধারণত দোতলা উঠতে দেয় না, রিস্কি থাকে। এইটা আসলে দায়িত্বে কেউ নাই, সেজন্য যে যার মতো উঠতে পারতেছে, কোনো সমস্যা নেই।
আর এটা মোটামুটি অনেক বড় দেখা যাচ্ছে। এই সাইড থেকে যদি দেখাই, এটা হচ্ছে গেট, এখানে ভবন, ওই পাশে আরও ভবন দেখতে পাচ্ছি। ওগুলো আসলে পুরোপুরি পরিত্যক্ত হয়ে গেছে। তো যাবো, আমি বর্তমানে আছি হচ্ছে গেটের সেকেন্ড ফ্লোরে, তো এই সাইডে যাবো। তারপর চলুন আস্তে আস্তে নিচে যাই, যে আবার দেখাই আপনাদেরকে। নিচে যাওয়ার আগে এই দিকটার অবস্থা, এটা কিন্তু দেখে মনে হতে পারে আমি গ্রাউন্ড ফ্লোরে আছি, যে পরিমাণ মাটি জমছে এখানে। এটা কিন্তু অ্যাকচুয়ালি সেকেন্ড ফ্লোর। আচ্ছা, সেকেন্ড ফ্লোর, এই পাহাড়গুলো দিয়ে এখানে সাপোর্ট দিছে। চলুন নিচে যাই। ওকে, সো এখন জমিদার বাড়ির একদম ভিতরে, এইটা হচ্ছে সেই গেটের অপর পাশ। প্রচুর পরিমাণে স্থাপনা এদিকটাতে, এখানে মিডল পয়েন্টের স্থাপনা, মনে হচ্ছে এগুলো পুড়ে গেছে। কি পরিমাণ ইটের ব্যবহার হয়েছে। আর সেই সময় কিন্তু সিমেন্ট ছিল না, আমার যতদূর মনে হয় এগুলো অনেকটা চুন পাথর এগুলো ব্যবহার করে ইট জয়েন্ট লাগানো হয়েছে একটার সাথে আরেকটা। ওকে, আরও ভিতরের দিকে একটু যাই। আরও সামনে কি আছে? এটা হচ্ছে মাঝখানের বিল্ডিংটা। তো আমরা পিছন থেকে ঘুরে এসে এখন এদিক দিয়ে যাব। এদিক দিয়ে একটা সিঁড়ি আছে। যাক, সিঁড়িটা মনে হয় পরবর্তীতে রিপেয়ার করার কারণে মোটামুটি এখনো ঠিক আছে। এই যে কারুকার্যটা দেখতে পাচ্ছেন না, মানে মানুষের, মানে পুরুষ মানুষের মূর্তি। সাধারণত এই কারুকার্যগুলোতে মেয়ে মানুষের মূর্তি থাকে। এটা একটু এক্সেপশনাল, সেম অ্যাজ মেইন ফটকের উপরে যে মূর্তিগুলো। এখন আসি হচ্ছে একদম মেইন বিল্ডিংয়ের টপ ফ্লোরে। প্রচণ্ড পরিমাণে রোদ। আমি কিন্তু দাঁড়িয়ে আছি বেশ হাই রিস্ক, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি একটু দেখাই। দেখেন কত বড় ফাটা, একদম পুরোটাই ফাটল ধরে গেছে। বহু আগের স্থাপনা এগুলো। এবং সামনের সাইডেও পুকুর ছিল, এই সাইডেও পুকুর দেখতে পাচ্ছি।
আর এই সাইডে যতদূর সম্ভব একটা মন্দির আছে, এখানেও যাব। স্টে টিউনড, দেখতে থাকেন।
দ্বিতল বিশিষ্ট এই বিশাল প্রাসাদ ভবন প্রায় 2.5 একর ভূমির উপর নির্মিত। দ্বিতল বিশিষ্ট এই প্রাসাদের কোনো কোনো অংশ তিনতল বিশিষ্ট। এই প্রাসাদের চারদিকে চারটি পুকুর ছিল। বিশেষ করে রাজপ্রাসাদের সামনের রোমান স্টাইলের পিলারগুলো রাজাদের রুচি ও আভিজাত্যের পরিচয় বহন করে। দুবলহাটির জমিদার বিস্তৃতি শুধু নওগাঁ বা রাজশাহীতেই নয়, ছড়িয়েছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর এবং এমনকি ভারতের কিছু অংশেও। কালের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হয়েছে, তবে আজও এই রাজপ্রাসাদ ইতিহাসপ্রেমীদের কাছে এক অমূল্য ধন। প্রয়োজন শুধু যথাযথ সংরক্ষণ আর সম্মান প্রদর্শনের।
ওকে, সো বিল্ডিং থেকে নেমে পড়েছি। এখন আমরা যাচ্ছি কোনো এক কুটুরির ভিতরে। এই দিকটাতে কিন্তু এই স্থাপনাগুলো একদম ধ্বংস হয়ে গেছে। এই দিকটাতে দেখুন, এখন কোথায় কোথায় যাচ্ছি।
দমিনা বন্ধ হয়ে যাবে বারে।
কই ওরে,
আসো, অন্ধকার তো একবারে।
একদম অন্ধকার, কোন কুটির ভিতরে নিয়ে যাচ্ছে। এই অন্ধকারই তো নাই, আলো তো নাই,
আছে আছে, উপরে আলো আছে।
কোন গোপন জায়গার ভিতরে নিয়ে যাচ্ছে। ও, অবশেষে আলো দেখা পেলাম।
মাথা ঘুরতেছে বা।
মেবি এই বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরে আছি এখন। Let's go to third floor.
হয়ে গেছে।
পাহারাটা করতে হবে কেউ।
ন্যাচারাল এদিকে নাও।
হ্যাঁ হ্যাঁ,
জয় করলাম আমরা।
আমরা মনে হয় চূড়া জয় করলাম, তাই না রোফ?
এটাই সেই ইয়াটা, এটাই
মন্দির। হ্যাঁ, সাহস পাইনি, তাই আমার সাহস বেশি আমার থেকে।
আমি ভাবলাম মাটির নিচে বান যায়,
না, শুরুতে আসলে শুরুতে যেরকম ছিল একেবারে অন্ধকার, কিন্তু একটু ওঠার পরে মোটামুটি আলো। তাছাড়া শুরুতে ওঠা অনেক মুশকিল হয়ে যায়।
আরেকবার ফোনটা দাও তো।
পাহারাদারের জন্য হয়তো বা ওয়াচ টাওয়ার,
আমার মনে হয় এখানে হ্যাঁ তীরন্দাজ থাকে না, একসময় তীরন্দাজ ছিল সব দিকে প্রোটেক্ট দেওয়ার জন্য।
হতে পারে এইদিকে হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আর্চার টাওয়ার, COCL।
হ্যাঁ, আর্চার টাওয়ার।
একটা শেষ তথ্য দিয়ে এই ভিডিওটা আমি শেষ করব। দুবলহাটি জমিদার বাড়িতে বিভিন্ন গোপন পথ ছিল বা গোপন সিঁড়ি ছিল, যেগুলো দিয়ে সে সময় রাজারা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিংয়ে যাতায়াত সব খুবই গোপনভাবে যাতায়াত করত। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো রিকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। Till then, tata.